আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মীম শরৎ গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 20শে এপ্রিল 2025 এবং এটি একটি কৃষিভিত্তিক প্রতিষ্ঠান এবং প্রধান কার্যালয় গাউসুল আজম সিটি সেন্টার, চতুর্থতলা, 69 বিবি রোড, DIT, Narayanganj. এবং তারা বিজ্ঞপ্তি কি বলছে, মীম শরৎ গ্রুপের নিম্নলিখিত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত ও যোগ্য প্রার্থীদের কাছ থেকে নির্ধারিত সময়ের মধ্যে ইমেল বা সরাসরি বা ডাকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 9টি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো চিফ অপারেটিং অফিসার, সংক্ষেপে যাকে বলে সিওও, বয়স সর্বোচ্চ 55 বছর এবং একজন লোক নিবে এই পদে। এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর পাস, অভিজ্ঞতা থাকতে হবে 5 বছরের। এবং 2 নম্বরে যে পদ ডিজিএম সেলস অ্যান্ড মার্কেটিং, একজন লোক নিবে এখানে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর, তবে ব্যবস্থাপনা বা মার্কেটিং এর উপর এমবিএ পোস্ট বা পোস্ট গ্রাজুয়েশন বা ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এবং কোনো প্রতিষ্ঠানে সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে 10 বছরের অভিজ্ঞতা সহ 15 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আটা, ময়দা, ভুসি বিক্রয় ও বিপণনে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে পদ এজিএম সেলস অ্যান্ড মার্কেটিং, এখানে একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর এবং মার্কেটিং ব্যবস্থাপনার উপর এমবিএ বা পোস্ট গ্রাজুয়েশন বা ডিপ্লোমাধারী যারা, তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং সেলস এন্ড মার্কেটিং এ 8 বছরের অভিজ্ঞতা সহ 12 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং বিক্রয় বিপণনে আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যে পদ সহকারী প্রকৌশল সিভিল, বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, এখানে একজন লোক এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি এবং অভিজ্ঞতা আপনার বলছে কি engineering firm, real estate developer কোম্পানিতে 4 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর যে পদ সহকারী প্রশাসনিক কর্মকর্তা রিসেপশনিস্ট, এখানে দুজন লোক নিবে। সহকারী প্রশাসনিক কর্মকর্তার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ বা এইচআরএম বা যে কোনো বিষয় স্নাতক বা স্নাতকোত্তর এবং রিসিপশনিস্ট এর জন্য এইচএসসি বা স্নাতক ডিগ্রি থাকতে হবে।
6 নম্বর যে পদ উপসহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল, এখান থেকে চারজন লোক নিবে। এবং কোন শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে এই পদে, কোনো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল পাস, অভিজ্ঞতা থাকলে এখানে অগ্রাধিকার দিবে। এবং 7 নম্বরের যে পদ সেলসম্যান বা ডেলিভারি ম্যান, আটা ময়দা ও ভুসি বিক্রয় ডেলিভারি, এবং এখানে দুইজন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা এসএসসি পাস এবং বিক্রয় বিভাগে যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করবে। এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী সুবিধা আপনার প্রদান করবে এবং কর্মস্থল হবে ঢাকা, নারায়ণগঞ্জ এবং নরসিংদী আপনার কর্মস্থল। এবং 8 নম্বরে যে পদ ড্রাইভার পদে একজন লোক নিবে, বয়স সর্বোচ্চ 45 বছর এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা এসএসসি পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা গাড়ি চালানোর 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনি পাবেন, কোম্পানির যে সুযোগ সুবিধা নীতিমালা সেই অনুযায়ী পাবেন। 9 নম্বর যে পদ পিয়ন বা অফিস সহায়ক, এখানে দুইজন লোক নিবে, অষ্টম শ্রেণী বা এসএসসি পাস, অভিজ্ঞতা যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করবে এবং অন্যান্য সুবিধা দিয়ে কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে কোম্পানির নীতিমালা অনুযায়ী এবং কর্মস্থল ঢাকা এবং নারায়ণগঞ্জ। এবং আবেদনের নিয়মাবলী, আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, 2 কপি সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি যদি থাকে, আগামী 30শে এপ্রিল 2025 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় ইমেল আবেদন করতে হবে। ঠিকানা হলো এই যেখানে ঠিকানা দেওয়া আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং একটা নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার দিয়ে এই নাম্বারে কিন্তু খোঁজখবর নিতে পারেন। খোঁজখবর নিয়ে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ইমেলের ঠিকানাটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন যে mimsharatgroupbd@gmail.com। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।